জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল। দ্বিতীয় পর্বে ওঠার নিয়ে টানাটানি। জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের বিএনপির মনে হয় একটু মিল আছে, কারণ যে বিএনপি দীর্ঘ সতেরো বছর পর গতকাল নির্বাচনে, জাতীয় নির্বাচনে যেতে সরকার গঠন করতে যাচ্ছে, তেমনি জিম্বাবুয়েও অনেক দিন পর, দীর্ঘদিন অপেক্ষা থাকার পর অস্ট্রেলিয়াকে আজকে বিশ্বকাপে হারিয়ে দিল বাইশ রানে। প্রথমে ব্যাট করে জিম্বাবুয়ে একশো সত্তরের কাছাকাছি একশো উনসত্তর রান করেছিল। তো সেই অনেকে তো মনে করছিল অস্ট্রেলিয়া মনে হয় এটা হেসে খেলেই জিতে যাবে, হেসে গেলে হারিয়ে তারা জিম্বাবুয়েকে হারিয়ে দিবে, কিন্তু এটা কখনোই সম্ভব হলো না। কারণ ক্রিকেট যে অনিশ্চয়তার খেলা, ক্রিকেট যে একটা অস্পষ্টতার খেলা, সেটা জিম্বাবুয়েকে দেখেই বোঝা গেল। কারণ জিম্বাবুয়ে এই বিশ্বকাপ বিশ্বকাপের মাঠে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল আজকে। এই জিম্বাবুয়ের কি উদযাপন, বিশেষ করে জিম্বাবুয়ের বোলার ব্লেসিং মুজারাবানিকে নিয়ে তো অনেক আনন্দ উল্লাস করা হয়েছে। তারা এ মুজারাবানি, এ মায়েমবানি এগুলো বললে বলে তারা উচ্চারণ করতেছিল এবং তারা অনেক আনন্দ প্রকাশ করতেছিল। এই শ্রীলঙ্কার কলম্বোর প্রেমাদাসা স্টেট স্টেডিয়ামে অস্ট্রেলিয়াকে আজকে জিম্বাবুয়ে হারিয়ে দিয়ে তারা দেখিয়ে দিল যে তারাও ফাইনাল খেলতে পারে এবং তারা উচ্চস্বরে বলেছে তারা দ্বিতীয় পর্ব কেন, সেমিফাইনাল কেন, তারা ফাইনাল খেলবে। কিসের শ্রীলঙ্কা, কিসের আয়ারল্যান্ড, তাদেরকে গোনার ধরা নেই। আর যদিও তাদের আর আরও ম্যাচ বাকি আছে, সেই ম্যাচে যদি আয়ারল্যান্ড অথবা শ্রীলঙ্কাকে হারাতে পারে তাহলে কিন্তু দ্বিতীয় পর্ব উঠে যাবে এবং তারা ফাইনাল খেলার সম্ভাবনা থাকবে। কারণ এই আপনি খেয়াল করে দেখবেন দুই দিন দুই তিন দিন আগে নেপালও কিন্তু ইংল্যান্ডকে প্রায় প্রায় হারিয়ে দিয়েছিল। অল্প ব্যবধানে কিন্তু নেপালকে হারিয়ে নেপালকে নেপাল ইংল্যান্ডকে হারাতে পারেনি, আর শেষমেশ ইংল্যান্ডই জিতে গিয়েছিল। আর কিছুটা হলেও নেপালও ইংল্যান্ডকে হারিয়ে দিত। এই বিশ্বকাপে আসলে টি টোয়েন্টি বিশ্বকাপে ছোটো দল বড় দল বলে কোনো কথা নেই, কারণ টি টোয়েন্টি দলে যে কোনো দলই ভালো করতে পারে, যে কোনো দলে তারা দুর্দান্ত খেলতে পারে, যেটা আজকেই একটা প্রমাণ। তারা জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে তারা দেখিয়ে দিল। কারণ এই জিম্বাবুয়ে জিম্বাবুয়েকে অনেক আন্ডারডগ মনে করেছিল, যে অস্ট্রেলিয়া মনে করেছিল যে তারা জিম্বাবুয়েকে হেসে খেলেই হারিয়ে দেবে, কিন্তু সেটা আর হলো কোথায়, সেটার সেটার কীভাবে হলো এবং সেটা তারা তো করতেই পারলো না। কারণ জিম্বাবুয়ে হারিয়ে দিয়ে আসলে খেলাটাকে একটা জমিয়ে দিয়েছে। এখন এই গ্রুপে আয়ারল্যান্ড আছে, শ্রীলঙ্কা আছে, তারাও তাদেরকে চোখ রাঙানি দিচ্ছে যে তারাও তাদেরকে হারিয়ে তারা ফাইনাল খেলবে। এটা হতে পারে, কারণ এখন যেভাবে খেলা হচ্ছে, কারণ টি টোয়েন্টি বিশ্বকাপ যেভাবে খেলা হচ্ছে, ছোট দলরা বিশেষ করে ভালো করছে। এই জায়গায় তো আজকে বাংলাদেশও থাকতে পারতো, কিন্তু এই বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের খামখেয়ালিপূর্ণ ডিসিশনে আসলে বাংলাদেশ বিশ্বকাপে খেলতে পারেনি। তিনি এক কথা বলেন, আবার বোর্ড প্রধান আরেক কথা বলেন। এগুলা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে ক্রিকেট বোর্ডে যখন চিন্তাভাবনা চলছে যে এরকম সিচুয়েশন এইবার বিশ্বকাপে তো বাংলাদেশও খেলতে খেলে বাংলাদেশ ভালো করতে পারতো, বাংলাদেশ অনেক অনেক দল হারাতে পারতো, কিন্তু এগুলা যাই হোক বাংলাদেশ খেলতে পারেনি। আবার এ নিয়েও এও নিয়েও কথা শোনা যাচ্ছে যে বাংলাদেশ বিশ্বকাপে খেললে হয়তো আরও অনেক বেশি ভালো করতে পারতো, অনেক বেশি তাদের প্রমাণ করতে পারতো, কিন্তু সরকারের একঘেয়েমি ডিসিশন এবং আসিফ নজরুলের উল্টাপাল্টা কথাবার্তার কারণে এগুলো এখন অনেক সমালোচনা হচ্ছে। কারণ তিনি বলছেন যে এই বিশ্বকাপ না খেলার পাশন না খেলার দায় হচ্ছে বিসিবি নিজেরাই নিয়েছে, আবার ক্রিকেটাররা নিয়েছে। আবার বিসিবি প্রধান বলতেছে যে বিশ্বকাপ না খেলার একমাত্র সিদ্ধান্ত সরকারই নিয়েছে। এগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। যাই হোক, জিম্বাবুয়েকে অনেক অনেক অভিনন্দন, শুভকামনা, তারা আরও ভালো করুক। আপনি খেয়াল করলে দেখবেন জিম্বাবুয়ে কিন্তু অস্ট্রেলিয়াকে উনিশ ওভার তিন বলে একশো ছয়চল্লিশ রানে অল আউট করে দিয়েছে। এই অল আউট করে দেওয়ার ফলেই অস্ট্রেলিয়ার এখন দ্বিতীয় রাউন্ডে যাওয়া খেলা অনিশ্চয়তার মুখে পড়ে গেছে। কারণ এই গ্রুপ থেকে এখন শ্রীলঙ্কাও যেতে পারে, জিম্বাবুয়ে যেতে পারে, আয়ারল্যান্ডও যেতে পারে, আবার অস্ট্রেলিয়া এখন হেরে তো এক বিপদে পড়ে ফেললো। দেখা যাক কি হয়। Let's see everyone.